নমস্কার, শম্পার কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে ক্যাপসিকাম চিংড়ি দিয়ে কারি করব, প্রন ক্যাপসিকাম কারি। এখন ক্যাপসিকামগুলো বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, দামটা অনেকটা সুবিধা। তা আপনারা সহজেই ক্যাপসিকাম দিয়ে ঘরে চিংড়ি মাছ থাকলে বা আনা হলে এটা সহজেই করে নিতে পারবে। চলুন আমি কিভাবে বানাই। আপনাদের বললাম যে ক্যাপসিকামের একটা আইটেম বানাবো। এই যে ঘরের কর্তা কত ক্যাপসিকাম নিয়ে এসছে, এগুলো এতগুলো ক্যাপসিকাম কি করব, তাই জন্য আমি একটা আমার মনের মতো করে রান্না করছি। ক্যাপসিকাম কেটে নিয়েছি, আলু পেঁয়াজ কুচি করে নিয়েছি, ধনে পাতা, টমেটো আর একটু লঙ্কা, আর এই যে অল্প করে 100 গ্রামের মতো চিংড়ি মাছ আছে, ছোটো চিংড়ি, ওগুলো দিয়ে একটু করছি। ও কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে ক্যাপসিকামগুলো ভেজে নেব। ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ক্যাপসিকামগুলো একটু ভাজা ভাজা করে নেব। 2-3 মিনিট এটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ক্যাপসিকামগুলো আমি 2 মিনিট একটু ভাজা ভাজা করে নিলাম। এবার এটা নামিয়ে রাখছি আমি। এবার আমি কড়াইয়ের মধ্যে সামান্য জিরে আর একটু শুকনো লঙ্কা সম্বার দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হলে আমি আলুটা দেব। গন্ধ ছেড়ে গেছে, এবার আমি আলুটা দিচ্ছি। পেঁয়াজটা একটু পরে দেব। আলুটা দিয়ে সামান্য হলুদ আর অল্প পরিমাণে লবণ দিয়ে একটু আলুটাকেও একটু ভাজা ভাজা করব। আলুটা সামান্য একটু ভাজা ভাজা হলো, এই যে একটা ক্যাপসিকাম ছিল এসে গেছে, এর ওপর পেঁয়াজটা আমি দিয়ে দেব।
যে আলুটা ভাজা ভাজা হয়েছে কিছুটা, এখন একটু আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কাটা হয়েছে, সেই জন্য আমি একটু আলুটাকে সামান্য ভাজা ভাজা করে তারপরে আমি পেঁয়াজটা দিলাম। দেখুন, আর এদিকে আমি আরেকটা কড়াইতে আমি এই চিংড়ি মাছগুলো একটু ভেজে নিচ্ছি। আমি এবার টমেটোটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম, চেরা লঙ্কাগুলো। এইদিকে দেখুন আমি চিংড়ি মাছগুলো একটাতে ভেজে রেখেছি। আর এর মধ্যে একে একে এখন আমি সামান্য পরিমাণে আদা লঙ্কা বাটা, গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ দেওয়া আছে তাও পরিমাণ মতো হলুদ দিলাম, আর অল্প পরিমাণে একটু চিনি দিলাম। চিনি দিয়ে এটাকে অল্প পরিমাণ মতো একটু জল দিয়ে এটাকে এবার কষাতে হবে। জলটা শুকিয়ে আসলে তারপর আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেব। দেখুন এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দেব। ক্যাপসিকাম দিয়ে নাড়াচাড়া করব। ক্যাপসিকামগুলো তো ভেজে নিয়েছি, নরমই আছে, কোনো জল দেওয়া না। সামান্য পরিমাণে আমি ক্যাপসিকামগুলো রেখেছিলাম বাটিটা থেকে, সামান্য পরিমাণে জল দেব, অল্প একটুখানি জল। বাটিটা ধুয়ে একটুখানি জল দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে। চিংড়ি মাছটা আলাদা জায়গায় ভেজে নিয়েছিলাম। আর আপনারা নুন মিষ্টিটা একটু দেখে নেবেন। অল্প পরিমাণে আর একটু লবণ দিলাম, দিয়ে চিংড়ি মাছ দিয়ে ক্যাপসিকাম কারি দেখুন কমপ্লিট। একটু পরিমাণে ধনে পাতা উপর দিয়ে আমি ছিটিয়ে দিলাম। এবার একটু 1 মিনিট একটুখানি উনানে রেখে আমি নামিয়ে ফেলবো। এই যে রান্না কমপ্লিট, গ্যাসটা ওভেন নিভিয়ে দিলাম। এবার সার্ভ করব। এই যে আমার ক্যাপসিকাম চিংড়ি দিয়ে কারি কমপ্লিট হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে। আপনারাও আমার মতো করে করবেন, দেখবেন খুবই ভালো হবে। চটজলদি হয়েও যায়, ক্যাপসিকাম তো নরম জিনিস, বেশি সময় লাগে না। আর আমার রান্নাটা কেমন হয়েছে লাইক কমেন্ট করবেন ভালো লাগলে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, তবে যাই করব সহজে আপনাদের কাছে চলে যাবে। Sampa's Kitchen. ভালো থাকবেন, নমস্কার।